বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলো লাখি মেরে জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙ্গরে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগা সুনিতের কনায় কনায় জলছে অনল বদলা নেয়ার ওচিরেই দেখবে ওরে ঘটবে সব ক্ষমতার সুনীতির কোনায় কোনায় জ্বলছে অনল বদলা নেবার ওচিরেই দেখবে ওরে গডপিদিদার সব ক্ষমতার বিকেলে ফাসির রশি দেখবে গলে সব জালিমের বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মুসলমানের ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশ টাকা লাথিমার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কা আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার আয় রে উমর খালেদ মোহাম্মদের সৈনিকেরা জালিমই হিরক রাজার تخت তাওস করে গুরা আয়রে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা জালিমই হিরক রাজার تخت তাওস করে গুরা জেলে দে অনল শিখা বীর জাফর সিংহাসনে 빈 দেশ পেট ঠাই হবে না এই যতনে তুলরে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ লাtimber ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার